দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুহূর্তে গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা রুমিন ফারহানা। বিএনপি নেতা রুমিন ফারহানাকে গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
হামলার শিকার হয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
এদিকে আজ দুপুরে রুমিন ফারহানার উপর ভয়াবহ প্রভাব পড়ে বিএনপি দলের পরিকল্পনায়। দেশে নতুন পরিস্থিতি হয় রুমিন ফারহানা সেই ম্যাজিস্ট্রেটকে অপমান করার বিষয়ে। এই নিয়ে এবার ডক্টর ইউনূসও মুখ খুলেছেন।
এবার রুমিন ফারহানার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু গোপন তথ্য এবার বেরিয়ে এসেছে। ব্যারিস্টার রুমিন ফারহানাকে এই রাজনীতির মাঠে চিনতে পারবে না এমন রাজনীতিবিদ কমই আছে বাংলার জমিনে।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। এর আগে ধমকানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ সময় রুমিন ফারহানার সাথে ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ডা।
এই বিএনপির মতো শক্তিশালী দলের জন্য কি করেনি এই ব্যারিস্টার রুমিন ফারহানা, কিন্তু তার প্রতিদান স্বরূপ তাকে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বিএনপি থেকে বহিষ্কার করা হলো, এটি একটি বড় প্রশ্ন।
এক মেটিকিউলাস ডিজাইনের রাজনৈতিক নাটক। কিন্তু প্রশ্ন হল, এই ষড়যন্ত্রের রূপকারকে, এই নাটকের গুরুই বা কারা, আর কার নেতৃত্বেই বা দেশকে ঠেলে দেওয়া হচ্ছে নতুন এক অস্থিতিশীল পরিস্থিতি?
অবশেষে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে।
হ্যাঁ, অনেক জল্পনা কল্পনার পর দেশে বিশাল একটি ঘটনা ঘটে আজকে এবং রুমিন ফারহানার উপর সরাসরি প্রভাব পড়ে রাজপথে। দর্শক শ্রোতা, গত দুই দিন আগে রুমিন ফারহানা এবং একজন ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ড নিয়ে সারা দেশ উত্তাল ছিল যে রুমিন ফারহানার এত সাহস কোথা থেকে এসেছিল যে একজন ম্যাজিস্ট্রেটকে রাজপথে সরাসরি থ্রেট দিচ্ছিল। তারপর দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল রুমিন ফারহানার বিরুদ্ধে গিয়েছিল, এমনকি ডক্টর ইউনূসও অনেক কথা বলেন এবং অবশেষে আজকে সবাই মুখ খুলে এবং সবাই অ্যাকশন নেয়। আপনারা দেখতে পারবেন সর্বশেষ আজকে রুমিন ফারহানার কি হয় এবং দেশের রাজনীতির অবস্থা কি হয়। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
এবার রুমিন ফারহানার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু গোপন তথ্য এবার বেরিয়ে এসেছে। ব্যারিস্টার রুমিন ফারহানাকে এই রাজনীতির মাঠে চিনতে পারবে না এমন রাজনীতিবিদ কমই আছে বাংলার জমিনে। কিন্তু সেই বাঘিনী কন্যার মতো লড়াই করা এই রুমিন ফারহানাকে এবার ব্যবহার করে ছেড়ে দিয়েছে। এমন গোপন কিছু তথ্য আজ আমাদের হাতে চলে এসেছে, যা শুনলে আজ আপনি অবাক হতে বাধ্য হবেন। এই বিএনপির মতো শক্তিশালী দলের জন্য কি করেনি এই ব্যারিস্টার রুমিন ফারহানা, কিন্তু তার প্রতিদান স্বরূপ তাকে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বিএনপি থেকে বহিষ্কার করা হলো, এটি একটি বড় প্রশ্ন যা থেকেই যাচ্ছে সাধারণ জনগণের মনে। কিন্তু বিএনপির সংগ্রামী নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে কেন ঘোষণা দেওয়া হলো যে বিএনপি থেকে বহিষ্কার করা হলো রুমিনকে?
এখানে অনেক রাঘব বোয়ালরা পানিতে নাড়া যেদিকে দিচ্ছে, ঠিক তার বিপরীতে পানির স্রোত ভেসে যাচ্ছে। এই বিএনপির মতো দলের মধ্যে যদি একজন বাঘিনী থাকে, সেটা হলো এই রুমিন ফারহানা। বিএনপির মতো দলে যদি একজন লড়াই করা যোদ্ধা থাকে, তাহলে সেখানেও কিন্তু উঠে আসবে এই বাঘিনীর নাম। কিন্তু দলের বিপদের দিনে পাশে থাকা লড়াই করা নেত্রীকে কেন আজ দল থেকে বহিষ্কার করা হলো? তাহলে কি এই সংগ্রামী নেত্রীর মজা লুটে নিয়ে এখন সুখের সময় তাকে ছেড়ে দেওয়া হয়েছে? এমন অশ্লীল বক্তব্য কিন্তু এবার বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে। অনেকেই বলছে তারেক রহমানের সাথে গোপনে কিছু একটা হতে পারে এই ব্যারিস্টার রুমিন ফারহানার। তাছাড়া কি কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হলো, যার অপরাধ না থাকা সত্ত্বেও কেন দল থেকে ছুড়ে ফেলা হলো এই বাঘিনীকে? দেশে যেহেতু মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, তাই যে যেভাবে পারছে আলোচনা সমালোচনা করেই যাচ্ছে এই তারেক রহমান ও রুমিন ফারহানাকে ঘিরে। এইখানে একটি বড় প্রশ্ন আজ ছুড়ে দিতে চাই আপনাদের মাঝে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। এই বিএনপির নেত্রী রুমিন ফারহানা কেন এখন অবধি বিয়ে করেননি? নাকি তার বিয়ে না করার আড়ালে কিছু কি গোপন তথ্য রয়েছে যা আমরা খালি চোখে দেখতে পারছি না?
কোনো ফিল্ম অ্যাক্ট্রেস নই, আমি কোনো মডেল নই, আমি একজন একেবারেই রাজনৈতিক কর্মী, আপাদমস্তক রাজনৈতিক কর্মী।
রুমিন ফারহানা সবকিছু ফাঁস করে দিয়েছেন, যে কোনো মুহূর্তে তারেক রহমান গ্রেপ্তার হবে। এক অপরাধে তিন সাজা, এই প্রশাসনের অধীনে কেমন করে নির্বাচন করি, বললেন রুমিন ফারহানা। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করেছে বলে অভিযোগ তুলেছেন ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগরের একাংশের আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। একটা অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রশাসনের ভূমিকা নিয়ে এসব অভিযোগ তোলেন এই স্বতন্ত্র প্রার্থী। রুমিন ফারহানা বলেন, দুই দিন ধরে দেখলাম ফেসবুকে দুটি চিঠি ভেসে বেড়াচ্ছে। প্রথম চিঠিটি ফেসবুকে দেখলাম, এটা কিন্তু আমার কাছে আসে নাই। প্রথম চিঠি দিয়েছেন উপজেলা সরাইল নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। চিঠিটি নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে দেওয়া হয়েছে। সতেরো তারিখের একটা চিঠি সতেরো তারিখ রাতেই আঠারো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। যে ইউএনও কার্যালয়ে একটা চিঠির নিরাপত্তা দুই ঘন্টাও রাখতে পারে না, গোপনীয়তা রক্ষা করতে পারে না, তারা কি করে একটা নির্বাচনের মতো বড় কাজকে পরিচালনা করবেন? ফেসবুকের মাধ্যমে গতকাল রোববার জেলা প্রশাসক কার্যালয় থেকেও একটি কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন বলে উল্লেখ করেন রুমিন ফারহানা। এসব বিষয় তুলে ধরে তিনি বলেন, সতেরোই জানুয়ারি সরাইল ইসলামাবাদে আমরা কোনো জনসভা করি নাই, এটা একটা ছোট উঠান বৈঠক ছিল। এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসলেন, তিনি এসে পুলিশ নিয়ে ভেতরে ঢোকেন, উঠান আসেন। আমি বক্তব্য সংক্ষিপ্ত করি এবং নেমে যাই। আমি বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করেছি আমার কোনো আচরণ বিধিটা লঙ্ঘন হয়েছে, উনি আমাকে বলতে পারছিলেন না। একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি, সবাই প্রচারণা করছে, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। রুমিন ফারহানা বলেন, আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই। অর্থাৎ দুটি সরকারি চিঠিতে দাবি করা হয়েছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, এটা সর্বত্র মিথ্যা। আমি বলেছি যে অন্য প্রার্থীর কর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখায়। হাবিব সাহেব, বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান যখন বৃদ্ধাঙ্গুলি দেখান, প্রশাসন সেখানে উপস্থিত ছিল, কিচ্ছু করে নাই। এক অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন জানিয়ে রুমিন ফারহানা বলেন, এ ঘটনার পর আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে। এর আগেও আমাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন, চল্লিশ হাজার টাকা জরিমানা করলো, তার মানে আমার অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা। তারপরে দ্বিতীয় অ্যাকশন হলো উপজেলা নির্বাহী কর্মকর্তা চিঠি পাঠালেন নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটিকে। এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি। এখানেই থামলো না, তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি আমাকে নোটিশ পাঠালেন। আমি এখনো সেই নোটিশ পাই নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি একটা অপরাধের জন্য তিন জায়গায় শাস্তি দেওয়া হলো, এক অপরাধে তিন সাজা। এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি যারা অলরেডি এতটা বায়াস।
বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ যারা আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা পরামর্শ দিতে চাই। একটা না, ঠিক অনেকগুলো পরামর্শ দিতে চাই, যদি আপনারা মানতে পারেন তবে আপনাদের জন্য অনেক ভালো হবে বলে আমি বিশ্বাস করি। কথাগুলো আমার একজন শুভানুধ্যায়ী আমার ইনবক্সে শেয়ার করেছে, আমি কিছু কথা সংযুক্ত করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঢাকা শহরের একটা রাস্তা দিয়ে প্রতিদিন অন্তত দুই মিলিয়ন মানুষ চলাফেরা করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টের থেকেও বেশি মানুষের কাছে পৌঁছাবে গ্রাফিতি বা দেওয়ালে লিখনি। গত এক বছরে জনগণের মধ্যে মুক্তিযুদ্ধ, শহীদের সংখ্যা, বঙ্গবন্ধু, বাকশাল, রবীন্দ্রনাথ, জাতীয় সঙ্গীত সবকিছু নিয়ে যে অসংখ্য মিথ্যা তথ্য এবং অভিযোগ ছড়িয়ে দেওয়া হয়েছে, সেই মিথ্যা ন্যারেটিভ ভেঙে জনগণকে সঠিক তথ্য জানিয়ে তারপর যমুনা অভিমুখে যাত্রা করে ইউনূস সরকারের পতন ঘটালে সেটা সব থেকে ভালো হবে বলে আমি বিশ্বাস করি। দেওয়ালগুলাতে লেখা যেতে পারে, বাকশাল স্বৈরাচার ছিল না, একদলীয় শাসন ছিল না, এটা ছিল সর্বদলীয় শাসন ব্যবস্থা। এতে যোগ দেয় Bangladesh Communist Party, Bangladesh National Awami Party, জাতীয় লীগ, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং জাতীয় গণমুক্তি ইউনিয়ন। বাকশালে নির্বাচনের সঠিক ব্যবস্থা ছিল, এমনকি শেখ মুজিবকে ভোট দিয়ে সরানোর ব্যবস্থাও বাকশালে ছিল। বঙ্গবন্ধু সারা জীবন ক্ষমতায় থাকবার জন্য বাকশাল গঠন করেন নাই, কিন্তু বারবার গান্ডুরা এই ইতিহাসকে বিকৃত করার একটা অপচেষ্টা চালিয়েই যাচ্ছে। বঙ্গবন্ধু পঁচিশ মার্চ রাতে ইচ্ছে করে পাকিস্তান আর্মির হাতে ধরা দেন নাই। পঁচিশ মার্চ বঙ্গবন্ধুর দলীয় নেতাকর্মীরা তাকে বারবার অনুরোধ করেছিল নিরাপদ জায়গায় চলে যেতে, কিন্তু বঙ্গবন্ধু যাননি। বঙ্গবন্ধু সহকর্মীদের ডাকে চলে গেলে বর্তমান প্রজন্মের গান্ডু পিনাকি ইলিয়াস এবং এবি পার্টির টাকলা ফুয়াদরা বঙ্গবন্ধুকে ভীতু কাপুরুষ বলে আখ্যা দিত। বঙ্গবন্ধু যাই করুক, যাই করতো না কেন, বাচ্চারা সব সময় কোনো না কোনো অজুহাত দিয়ে কোনো না কোনো খুঁত খুঁজে বের করার চেষ্টা করেই যাবে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে অভিযোগ উঠে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে অংশ নেননি। আরে গান্ডুরা, যে কোনো যুদ্ধ সংগঠিত হবার জন্য দেশপ্রেমের পাশাপাশি একটা নেতৃত্ব থাকতে হয়। মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুর অদৃশ্য নেতৃত্বে, তার ভাবমূর্তির উপর ভিত্তি করে। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিলে মুক্তিযোদ্ধাদের মাথার উপর কোনো নেতৃত্ব থাকতো না। এই গান্ডুরা সেটা একবারের জন্য বোঝার চেষ্টা করে না। বারবার বলা হয়ে থাকে চব্বিশের অভ্যুত্থানে ভারতের আধিপত্যবাদের পতন হয়েছে, কিন্তু দিল্লির আধিপত্যবাদ বলে কোনো কিছুর অস্তিত্ব নাই এবং কখনো ছিলই না। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাইদুর রহমান উর্ফে কষা জায়েদ, এবি পার্টির টাকলা ফুয়াদ বিভিন্ন টক শোতে এবং নিজেদের ইউটিউব চ্যানেলে দিল্লির আধিপত্য, দিল্লির দাসত্ব বলতে মুখে ফেনা তুলে ফেলে একদম। টিভি চ্যানেলগুলো সেই তথ্য প্রচার করে যেটা পাবলিক বেশি খায়। তার মানে সব তথ্য যে সঠিক হবে তার কোনো নিশ্চয়তা নাই। জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে একটা অভিযোগ, এই গান শুনলে নাকি রক্ত গরম হয় না, মুক্তিযোদ্ধাদের রক্ত গরম তাহলে কিভাবে হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে? আর অভিযোগ, বিদেশি অর্থাৎ ভারতীয় কবির লেখা গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? আরে গান্ডুর বাচ্চারা, রবীন্দ্রনাথ ঠাকুর ভারত স্বাধীন হবার আগেই মারা গিয়েছিল, উনি কিভাবে ভারতীয় হলো? ভারতীয় তুই আমি আমরা সবাই ভারতীয় পাসপোর্টধারী ছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু তাকে আপন ভাই ভাবতে গান্ডুদের কখনো কষ্ট হয় না, কারণ রবীন্দ্রনাথ মুসলিম নন, কাজী নজরুল ইসলাম মুসলিম। এই জন্যই রবীন্দ্রনাথকে আপন ভাবতেই গান্ডুদের অনেক কষ্ট হয়। আরেক জ্ঞান পাপী সলিমুল্লাহ খান রটিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন, নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দান করেছেন। ইহা একদম ডাহা মিথ্যা কথা। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেন নাই, এমনকি নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দান করেন নাই।
আপনারা আমাকে যেভাবে বরণ করেছেন, আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখে পানি আসছে। আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মা দাদা দাদির দোয়া, আমার পরিবারের মুরব্বিয়ানদের দোয়া, এটা ছাড়া আপনাদের এত ভালোবাসা পাওয়ার মতন যোগ্য আমি না। আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা, যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি, আল্লাহ এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার ক্ষমতা তুমি আমাকে দিও। এই অবহেলিত এলাকার মানুষের উন্নয়ন যেন আল্লাহ তুমি আমাকে উসিলা করে দাও, এই এলাকার মানুষের উন্নয়ন যেন আমি করতে পারি। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে যতগুলো উপজেলা আছে তার মধ্যে সরাইল এবং আশুগঞ্জ এত অবহেলিত উপজেলা আমি আর কোন উপজেলায় দেখি নাই।
আনোয়ার ভাই, আপনি আল্লাহর রাস্তে লড়েন না।
আমরা আমরা ইনশাল্লাহ যদি এমপি নির্বাচিত হতে পারি, এই দুটো উপজেলায় যে সতেরোটা ইউনিয়ন আছে এবং বিজয়নগর উপজেলায় যে দুটো ইউনিয়ন এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, এই উনিশটি ইউনিয়নে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমি এমন ভাবে তৈরি করব, ইনশাল্লাহ মডেল উপজেলা আমি করে ছাড়বো সরাইল আশুগঞ্জ। প্রিয় ভাইরা আমার।
হাসপাতাল বলেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্র বলেন, সরকারি স্কুল কলেজ মাদ্রাসা বলেন, কোনোখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আমাদের রাস্তাঘাটের যেমন বেহাল দশা, সরকারি স্বাস্থ্য সেবারও তেমন বেহাল দশা।
অবশেষে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুধু অনুষ্ঠিত না, সফল হয়েছে। এই বৈঠকটা অনুষ্ঠিত হতে পারাটাই বাংলাদেশের জন্য একটা নতুন মাইলফলক। এটা একটা অনন্য সফলতা, নজিরবিহীন ঘটনা। কারণ এই বৈঠক ঠেকানোর নানান চেষ্টা ভারতের পক্ষ থেকে হয়েছে। বৈঠক হলেও যেন সফল না হয় সেই চেষ্টাও হয়েছিল। এই সফরকে এক পর্যায়ে ছোট করে দেখা শুরু করেছিল কেউ কেউ, না যেভাবে রাজকীয় বিমানে যাওয়ার কথা ছিল সেভাবে তো যায়নি, জাস্ট একটা সম্মেলন যেখানে আগে কোনো রাষ্ট্রপ্রধানরা যাননি সেখানে ডক্টর ইউনূস গিয়েছেন, একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, এটা আসলে দ্বিপাক্ষিক কোনো এরকম গুরুত্বপূর্ণ সফর না। সবার মুখে চুনকালি লাগিয়ে ডক্টর ইউনূস এবং শি জিনপিং বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠক সফল। এই বৈঠকে যা আলোচনা হয়েছে, যে কথাবার্তা হয়েছে সেটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে, জয়েন্ট স্টেটমেন্ট আসুক, তারপরে আমরা কথা বলবো। কিন্তু এই বৈঠক যে হয়েছে এতেই ভারতের শরীরে আগুন ধরেছে, ভারতের দালালদের শরীরে আগুন ধরেছে। এবং বৈঠকে ডক্টর ইউনূসের প্রতি শি জিনপিং যেভাবে পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন, এতে বিএনপি শরীরেও আগুন ধরার কথা। এর মানে বাংলাদেশ একটা নতুন অধ্যায়, নতুন মাইল ফলকে ডক্টর ইউনূসের যুগান্তকারী সফলতা। আমি আগেও বলেছি, আবারও বলবো, চীন সরকার কাদের সাথে ডিল করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এটা নেগেটিভ হলেও দেখেন নেগেটিভ পজিটিভ আমরা বুঝি না, আমাদের স্বার্থের সাথে যেটার সিমিলারিটি দেখবো আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো। যেমন আমেরিকা খারাপ আমরা জানি,
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে রুমিন ফারহানার বিষয়ে কথা হয় এবং তারেক রহমানের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়। গাইজ, দেশের রাজনৈতিক এই প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।